আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে যে স্কুলটা কৃষক স্কুল, এটা হইলো আপনারা তো বোধহয় জানেন ইতিমধ্যে, এটা বিশ্ব ব্যাংকের অর্থায়নে পরিচালিত হইতেছে। এটা হলো পার্টনার প্রকল্পের আওতায় গ্যাপ। বিষয়বস্তুটা হলো গ্যাপ মানে গুড agriculture প্র্যাকটিস। হ্যাঁ, বাংলা শব্দটা দ্বারা এরকম, কৃষিকাজ মানে ভালোভাবে করা, খারাপ ভাবে না করলে। যেমন ধরেন রাসায়নিক সার ব্যবহার না করা বা কম করা, রাসায়নিক কীটনাশক ব্যবহার যত দূর পারা যায় কম করা, যাতে মানুষের স্বাস্থ্যের ক্ষতি না হয়।
নগর না। যাও যাও।
আপনারা যে ফসলটা ফলাইবেন এটা খাইলে যাতে মানুষের স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়। বুঝা গেছে কথাটা? এখন ভালো কৃষিকাজের প্র্যাকটিসের মধ্যে কি কি আছে? যেমন ধরেন আগে আপনারা যে কৃষিকাজ করছেন, প্রত্যেকের বাড়ির মধ্যে কিন্তু গরু ছিল, পর্যাপ্ত গোবর ছিল, আবর্জনা ছিল।
হ্যাঁ,
এগুলা আমরা দেখছি ছোটবেলা গরুর গাড়িতে নিয়ে ক্ষেতের মধ্যে ফালছি, জায়গায় জায়গায় নিয়ে স্তূপ করে টাল দিছে, দেওয়ার পরে এগুলা আবার জমি চাষ করছে। একটা কৃষিকাজের জন্য যে জমি আছে, এই জমির পুরো শতকরা 5 ভাগ জৈব সার তাহার কথা, জৈব উপাদান। অর্থাৎ 100 কেজি মাটির মধ্যে 5 কেজি জৈব উপাদান থাকতে হইব, গোবর পচা, আবর্জনা পচা। কিন্তু বাস্তবে কি তা আছে?
নাই,
1%ও নাই। তাইলে এখন আপনি জৈব সার, জৈব উপাদান যদি মাটিতে না থাকে, আপনি যতই রাসায়নিক সার দেন, ফসলে কিন্তু আগায় না বেশি। আগায় সার দিতেছেন দিতেছেন, কম কম দিতেছেন না, কিন্তু সব ধরনের সারই দিতেছেন, কিন্তু কাজ কম করতেছে। এর কারণটা হইলো এইটা। আর যে এনে দেখবেন কিছু পচা আবর্জনা আছে মাটির সাথে মিশে, বা একটু গোবরের টাল আছে, এনে দেখবেন যে কোনো গাছ খুব দ্রুত বাড়ে, দ্রুত বাড়ে না, অর্থাৎ এনে হের খাবারটা আছে।
দ্রুত বাড়ে,
আর জৈব সারটা হইলো আপনার মাটির খাদ্য, এটা উপস্থিতি যদি থাকে তাহলে আপনার রাসায়নিক সার কম দিলেও চলে। আর যদি এটা পর্যাপ্ত উপস্থিতি না থাকে, আপনার রাসায়নিক সার দিবেন ঠিক আছে, কিন্তু আশানুরূপ রেজাল্ট পাইবেন না।
চালান কেন
এখন আপনারা বলতে পারেন যে আমাদের তো আগের মতো গরু নাই, টিলার দিয়ে হাল চাষ করি, তাই আমরা জৈব সার পাইবাম কই? ঠিক আছে না? এটারও পদ্ধতি আছে। এই যে মহিলারা যে ঘরের মধ্যে যে তরি তরকারি কাটা বাছা করে, পরে যে ময়লা টয়লা এখানে ফালায় দেয় না, এটার একটু সংরক্ষণের ব্যবস্থা করেন।
একটা গর্ত করবেন, জাস্ট এমনি তো গর্ত আছে প্রত্যেকেরই আবর্জনা ফালানোর, এই গর্তটা চারদিক দিয়ে একটু আইল দিবেন যাতে বৃষ্টির পানি বাইরে থেকে ভিতরে না যেতে পারে। আর উপরে একটা সালার ব্যবস্থা করেন। তখন সারা বছর যে আপনি এনে নিয়ে যে আবর্জনাটা ফালবেন, এরপরে উড়ান ঝাড়ু দেওয়ার যে ময়লা টয়লা নিয়ে ফালবেন, এটাতে কিন্তু একটা সার হয়ে যায়। আর জৈব সার, প্যাকেটের যে জৈব সার 40 কেজির যে বস্তা, একটা বস্তা কিনতে হয় প্রায় 500 টাকা দিয়া। আপনি যদি 10 বস্তা হয়ে পড়ে 5000 টাকা, কিন্তু আপনার বছরে কিন্তু এই টাকাটা আয় হইল। 10 বস্তা অত কোনো বিষয় না, সারা বছর এটা কোনো বিষয়,
10 বছর 10 বছর ব্যাপারই না, ব্যাপারই না।
হ্যাঁ ব্যাপারই না। কিন্তু আমরা এই ছোট ছোট বিষয়গুলোর দিকে নজর দিই না। নজর না দেওয়াতে আজকে আমরা কৃষিকাজের মধ্যে লস, ওই রকম ভাবে লাভ করা যায় না।
ফসল ফলাইতে ফসল ফলাইতে পারি না, ফসল ফলাইতে পারি না।
হ্যাঁ, এই ছোটখাটো বিষয়গুলোর মধ্যে আগে নজর দিবেন।